কঙ্কালের মধ্যে প্রাণের স্পন্দন। একটা পুরনো পোড়ো বাড়ি, রাত গভীর, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ একদল কিশোর দুঃসাহসিক অভিযানে নামে। তারা সন্ধান করছিল এক অলৌকিক জিনিসের, যেটা নাকি মৃতের কঙ্কালেও প্রাণ ফেরাতে পারে। পুরনো মেঝেতে ধুলোর নিচে লুকানো একটা তামার বাক্স খুঁজে পায় তারা। বাক্সে লেখা ছিল স্পন্দন। খোলার সাথে সাথে কঙ্কালের বুকের হাড়ে এক আলো জ্বলে ওঠে। ছেলেরা ভয়ে পিছিয়ে যায়, কিন্তু কঙ্কালটি উঠে দাঁড়ায়, চোখে প্রাণের ছায়া। সে বলল, তোমরা মুক্ত করলে আমায়, আমি ছিলাম অভিশপ্ত, ধন্যবাদ। ছেলেরা হতবাক। পরদিন সকালেই কঙ্কাল ছিল না, শুধু বাক্সটা পড়েছিল। ভেতরে একটা চিরকুট, ভালো কাজ করলে প্রাণ জাগে, কঙ্কালেও।